আসসালামু আলাইকুম, Ecomartbd থেকে আমি নাজমুল হোসাইন বলছিলাম। আজকে আপনাদের সামনে আমি একটি ভিডিও করতেছি এটিএস নিয়ে। আজকের ভিডিওতে এটিএস কিভাবে কাজ করে,
এটিএসটা কোথায় ব্যবহার করতে হয়, এটিএস এর ফুল কানেকশান আমি দেখিয়ে দিব। আমাদের কাছে যে এটিএসটা আপনারা দেখছেন এটা হচ্ছে ইবট ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটি এটিএস। এটিএস সাধারণত বিভিন্ন ধরনের বা বিভিন্ন প্রকার হয়ে থাকে, বিভিন্ন মডেলের হয়ে থাকে। যেমন আমাদের এই এটিএসটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে চেঞ্জ হয়ে থাকে। অন্যান্য এটিএসগুলো সাধারণত মোটরের মাধ্যমে চেঞ্জ হয়ে থাকে। আমাদের এই এটিএসটা অটোমেটিকভাবে চেঞ্জ করার জন্য একটা সুইচও রয়েছে। যদি আপনি অটোতে দিয়ে রাখেন তাহলে অটোমেটিকভাবে চেঞ্জ হবে, আর যদি ম্যানুয়ালে দিয়ে থাকেন তাহলে আপনি নিজে নিজেই এটা চেঞ্জ করতে পারবেন। এই এটিএসটা সাধারণত কিভাবে কাজ করে, এখানে আপনারা দেখছেন এন, এখানে দেখছেন আর। এন হচ্ছে নর্মালি পাওয়ার। মনে করেন আপনার বাসাতে নর্মালিভাবে আপনার মিটারের মাধ্যমে একটা পাওয়ার এতে আসছে, পাশাপাশি আপনি কারেন্ট চলে যাওয়া বা ইলেকট্রিক সাপ্লাই চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ইমার্জেন্সিভাবে আইপিএস অথবা জেনারেটরের মাধ্যমে পাওয়ারটা নিতে চান। এখান থেকে আপনি সেই পাওয়ারটা সংযোগের মাধ্যমে নর্মাল পাওয়ারটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ইমার্জেন্সি পাওয়ার আপনি পেয়ে যাবেন, সেটা অটোমেটিকভাবে, আপনাকে কোনো ধরনের কোনো সুইচ অন অফ করা ছাড়াই। চলুন এখন আমরা দেখি এই এটিএসটা কিভাবে ইলেকট্রিক্যালি সংযোগ করতে হয়। তার জন্য আমি একটি ডায়াগ্রাম তৈরি করেছি। ডায়াগ্রামটা এবং এটিএসটা পাশে রেখে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আপনারা একটি এটিএস এবং একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। ডায়াগ্রামটা যদি আমরা দেখি তাহলে খুব সহজে আমরা এটিএস এর কানেকশানটা বুঝতে পারবো। প্রথমে আমাদের এন, এন এখানে কমন পাওয়ার ইনপুট। কমন মানে সাধারণত আমাদের বাসা বাড়িতে যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা আমি ইনপুট করব। এখানে কমন কন্ট্রোল লাইন, এখানে কন্ট্রোল লাইনটা এজন্য দেওয়া হয়েছে, সাধারণত আমাদের এই এটিএসগুলো ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে পরিচালিত হয়। এখন ম্যাগনেটিক কন্ট্যাক্টটা পরিচালিত হবে বা ম্যাগনেটিক কন্ট্যাক্টটা তখনই রান হবে যখনই ওই ম্যাগনেটিকের কয়েলটাকে আমরা সক্রিয় করব। এখন এই যে কমন লাইনের মাধ্যমেই এই ম্যাগনেটিকের এই এটিএস এর ভিতরেই ওই কয়েলকে সক্রিয় করা হয়। আমাদের এই সাইডের লাইনটা শেষ। এখন আমরা দেখি নিচের যে লাইনটা, নিচে সেমভাবে আমরা এখান থেকে একটা তার পজিটিভ মানে ফেস এবং নিউট্রাল, এই সোর্স বি উপরে, এখানে যে ওপরে, এই ওপরে আমরা সংযোগ করে দিব। এখানে হচ্ছে আর ইমার্জেন্সি পাওয়ার, যেটা আমাদের জেনারেটর বা আইপিএস থেকে নিব, সেই পাওয়ারটা এখানে আমরা সংযোগ করে দিব। সর্বশেষ আমাদের কি হবে, লাইন আউটপুট, নিচ থেকে লাইন আউটপুটটা আমরা লোড হিসাবে নিব। এটা হচ্ছে আমাদের তাহলে কি একটি ডায়াগ্রাম। চলুন এখন আমরা প্র্যাকটিক্যালি একটি সার্কিট ডিজাইন করে আপনাদেরকে সরাসরি দেখাই। আপনারা দেখতেছেন ডায়াগ্রাম অনুসারে একটি সার্কিটকে কমপ্লিট করা হয়েছে। এখানে আমরা হচ্ছে মেইন কমন পাওয়ার হিসাবে এইখানে এই ব্রেকারটা ইউজ করেছি। আমাদের যেহেতু জেনারেটর দিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, সেহেতু এখানে আপনারা ধরে নিন এটা হচ্ছে জেনারেটরের সেই পাওয়ার, এই পাওয়ারটা আমরা এই আর ইমার্জেন্সিতে সেট করেছি। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন এখানে নর্মালি পাওয়ার, এখানে হচ্ছে আর ইমার্জেন্সি সোর্স বা জেনারেটর বা আমরা আইপিএস থেকে যেখান থেকে নিতে পারি। এখানে আপনারা দেখছেন একটা সুইচ, এই ছোট্ট সুইচের মাধ্যমে আমরা ম্যানুয়াল এবং অটোমেটিক এটা কন্ট্রোল করতে পারবো। চলুন আর কথা বেশি না বাড়িয়ে আমরা এখন এটা পরীক্ষা করি আসলে কাজ করছে কিনা। দেখুন আমার এটা এই দিকে অর্থাৎ সোর্স বিতে আছে। আমি যখনই মেইন পাওয়ারটা দিব তখনই এটা কি হবে, এই অটোর দিকে সুইচটা দেওয়ার কারণে এটা ট্রিপ করে এই সাইডে যাবে এবং এই লাইটটা জ্বলবে। এই ডায়াগ্রাম অনুসারে আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে আমরা কি করেছি, এখান থেকে মেইন, তাহলে আমাদের কি হলো, এখন কিন্তু আমাদের মেইন লাইনটা নেই, জেনারেটর থেকে চলছে। এখন আমাদের যখনই কারেন্ট আসবে, দেখেন আমাদের কারেন্টটা চলে আসছে, কারেন্টটা চলে আসার সঙ্গে সঙ্গে মেইন লাইনটা চলে আসার সঙ্গে সঙ্গে সোর্স এর দিকে চলে যাবে এবং আমরা জেনারেটরটা অফ করে দিব। আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, এখানে আমরা কি দেখলেন, বারবার অন অফ করাতে এই যে ম্যাগনেটিকটা বারবার অন অফ হচ্ছে, শব্দও আপনারা সাউন্ডও শুনতে পেয়েছেন, কিন্তু এই লাইটের বিন্দু পরিমাণ ব্লিঙ্কটা আপনারা ধরতে পারতেছেন না। এটা হচ্ছে এই এটিএস এর একটা গুড ফিউচার। আমাদের অন্যান্য এটিএসগুলো যেখানে আপনার মোটরের সাহায্যে চেঞ্জ হয়, এখানে আমাদের একটু ডিলে টাইম বেশি থাকে, এই জন্য আমাদের পিসিগুলো কি হয় রিস্টার্টে চলে যায়। এখানে এই সমস্যাটা নাই। সেই দিক থেকে এই ইবটের এই ম্যাগনেটিক সিস্টেম এটিএসটা খুবই চমৎকার। এখানে আপনারা আরও অনেকগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন, যেমন ভিপি ভোল্টেজ প্রোটেক্টর, আদার আরও অনেকগুলো। এই সম্পর্কে বিস্তর আলোচনা করব ইনশাল্লাহ সামনের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।